নজর রাখবো পরবর্তী সংবাদে। চিকিৎসার গাফিলতির কারণে মৃত সন্তান প্রসব অভিযোগের তীর ঊনকোটি জেলা হাসপাতালের বিরুদ্ধে রীতিমতো উত্তপ্ত হয়ে ওঠে হাসপাতাল চত্বর। ঘটনা প্রসঙ্গে জানা যায়, সময় মতো সিজার না করায় মৃত সন্তান প্রসব করা হয়েছে বলে অভিযোগ পরিবারের পক্ষ থেকে উঠে এসেছে। রোগীর পরিবারের অভিযোগ অস্বীকার করলেন যদিও হাসপাতাল কর্তৃপক্ষ। হাসপাতালে এমএসও স্ত্রী ও প্রসূতি বিভাগের চিকিৎসক অস্বীকার করেছে রোগীর পরিবারের এই অভিযোগ। কৈলাসহর মহকুমার চণ্ডীপুর ব্লকের অধীন পশ্চিম ছন্তৈল এলাকার বাসিন্দা দীপক মালাকারের স্ত্রী মাম্পি মালাকারের শুক্রবার প্রসব ব্যথা শুরু হয় এবং সেই ব্যথা নিয়ে শনিবার ভোররাতে মাম্পিকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়, কিন্তু তারপরে সঠিক সময়ে চিকিৎসা পরিষেবা প্রদান না করার জন্যই মৃত সন্তান প্রসব করেছে ওই প্রসূতি, এমনটাই অভিযোগ উঠে এসেছে হাসপাতালের বিরুদ্ধে। যদিও চিকিৎসক অস্বীকার করেছেন পুরো অভিযোগ। কি বক্তব্য কৈলাসহর থেকে উঠে এসেছে শোনাবো।
সমস্যা হয়েছে গিয়া, আমি তো আমার বোন ডেলিভারি মাসে মাসে ডাক্তার দেখালাম, দেখানির পরে ও শনিবারে রাত্রে, শুক্রবারে রাত্রে বেদনায় ধরছে। শনিবারে সকালবেলা আইসি 4টার সময়, আবার পরে বলছে তারা বাচ্চা বড় সিজার করতে লাগবো। আমরা বলছি স্যার সিজার করলে সিজার করলো, অসুবিধা নাই, বাইরে নেওয়ার হইলে বাইরে নিই, আমরা কোনো আপত্তি নাই, যেমনি বাচ্চা সুস্থ থাকে মা সুস্থ থাকে আমরা চাই। কইছে ঠিক আছে, রবিবারে আজকে সিজার হইতো না, কালকে হইব, বাচ্চা সুস্থ আছে। সোমবারে ওখান সে কইছে সিজার হইব সকাল 11টার সময়, আর সকালবেলা উঠিয়া কয় তারা মানে নর্মাল হইব। হ্যাঁ, রাত্রে থেকে উপাস রাখিয়া আর সকালে কয় তারা নর্মাল হইব। সে তো আমার এত কষ্ট হওয়া লাগে। এরপরে তো বাচ্চা মারা গেছে, কয় 2 দিন আগে মারা গেছে। এটা তো আমরা বুঝলাম না, এটা তো ডাক্তারে বুঝবো, কিন্তু ডাক্তার হইয়া তারা যে এত খামখেয়ালি করছে, আর ডাক্তারের লগে কথা কোয়ার পরে তারা কয় নেক্সট ডে তারা ছাড়া আর কে চিকিৎসা ইয়ে দেখবো, তারার তো আরবার দরকার লাগবো, নেক্সট ডে দেখা যাইব। আরে তারার এই কথার কারণে তো।
হ্যাঁ, আমি আজকে সকালে চট করে খবর পেলাম এরকম একজনের বাচ্চা হঠাৎ করে স্টিল বর্ন যেটারে কয়, বাচ্চা হওয়ার সময় বাচ্চাটা মরা প্রসব হয়েছে। তো এটা হয়ে থাকে, এটা গাইনোকোলজির একটা পার্টি, মাঝে মাঝে এরকম হয়ে থাকে। তবে টোটাল জিনিসটা বোঝানোর দিকে আমি আমার গাইনোকোলজিস্টের খোঁজ নিছি, খবর নিছি এবং খোঁজ নিয়ে দেখছি এরকম কোনো গাফিলতির থিওরি আমাদের মধ্যে ছিল না। তো বাকিটা তো আমি গাইনোকোলজিস্ট তারা তো আমার সামনেই আছে, বাকিটা তারা টোটাল ঘটনাটা কি হয়েছে তারা একটু বুঝাই দেবে।
পেশেন্টের বয়স সম্ভবত 23 বছর। পেশেন্ট।
আপনারা শুনলেন হাসপাতাল থেকে যে অভিযোগ উঠে এসেছে রোগীর পরিবারের পক্ষ থেকে, যদিও হাসপাতাল কর্তৃপক্ষ তা অস্বীকার করেছে। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় সংশ্লিষ্ট হাসপাতালে। নির্দিষ্ট সময় সিজার না করার কারণেই নাকি এই দুর্ঘটনা বলে জানাচ্ছেন রোগীর পরিবার। ছোট্ট বিরতির পর ফিরবো, সঙ্গে থাকুন।